1 কেজি লাকড়ি হলে আপনার এই চুলাটা প্রায় 2 ঘন্টা জ্বলবে।
2 ঘন্টা 1 কেজি দিয়ে?
1 কেজি লাকড়ি দিয়ে প্রায় 2 ঘন্টা চুলাটা জ্বলবে।
আচ্ছা,
এরকম এক টুকরা কাঠ দিয়ে রাখবেন, আপনার 7-8 মিনিট পর্যন্ত এই চুলাটা জ্বলতে থাকে।
হ্যাঁ, এইটুকু লাকড়ি এটা কিভাবে সম্ভব?
এতটুকু একটা কাঠ।
আসলে এটা তো সত্যিই ম্যাজিক।
হ্যাঁ, এটা ছোট ছোট ফ্যান আছে, এই যে দেখেন একটা 12 ভোল্টের ফ্যান।
আচ্ছা, জি, এই ফ্যানটা আমাদের কিরকম কারেন্ট বিল আসবে?
এটা আপনার এক মাস ফুল সময় আপনি ব্যবহার করলে 10 থেকে 15 টাকা সর্বোচ্চ বিল আসবে।
জি, 10 থেকে 15 টাকা মাত্র।
হ্যাঁ, এটা মোবাইল চার্জ দিলে যে বিদ্যুৎ বিল আসে, আমার এই ফ্যানে ওই পরিমাণ বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, হ্যাঁ, এগুলা কি শুরু করছেন ভাই?
গ্যাসও সম্ভব না, গ্যাস ছাড়া এই আগুন।
আরে বাবা রে বাবা, কি ম্যাজিক নিয়ে এলেন রে ভাই!
হ্যাঁ, দেখেন আপনি আগুনের হিট, লাকড়ি দেখেন কয় টুকরা লাকড়ি মাত্র দেখেন।
আরে বাপ রে বাপ। আচ্ছা, কেউ যদি এই চুলাটা নিয়ে ব্যবসা করতে চায়, ডিলার নিতে চায়, আপনি কি সেই ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ, আমাদের কাছ থেকে ডিলার নিয়ে business করতে পারবে, পাইকারি নিয়েও business করতে পারবে, সেই সুযোগ রয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই কি করতেছেন এগুলা বুঝতেছি না তো, এই আগুন নিয়ে খেলা করতেছেন কিনা?
আমি আগুন জ্বালাইতেছি জাতির খরচ সাশ্রয়ের উদ্দেশ্যে।
জাতির খরচ সাশ্রয় করবেন, সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, অল্প লাকড়িতে আপনি রান্না হয়ে যাবে।
তাই
আমি আজকে নিয়ে আসছি 70% জ্বালানি সাশ্রয়ী
70% জ্বালানি সাশ্রয়ী, তা এটা কিভাবে আমাদের একটু বলেন তো বিশ্লেষণ করে।
লাকড়ির ম্যাজিক চুলা। আপনি দেখেন অল্প কাঠ দিয়ে আগুনের কি পরিমাণ হিট, যেটা গ্যাসের তুলনায় 1.5 গুণ হিট পাবেন।
আচ্ছা আচ্ছা, 1.5 গুণ, গ্যাসের থেকে 1.5 গুণ,
জি হ্যাঁ, খরচ সাশ্রয়ী হবে 70%।
70% সাশ্রয়।
হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের জন্য আমার এই চুলাটা, যার 7-8 কেজি রান্নার প্রয়োজন তার জন্য আমার এই 12 ইঞ্চি চুলা।
আচ্ছা, জি জি, এই যেটা জ্বলতেছে এটা,
হ্যাঁ, এই যে আগুন জ্বলতেছে দেখেন এই চুলাটা,
হ্যাঁ ভাই আগুনটা তো সেই সেই স্পিড মনে হচ্ছে,
হ্যাঁ গ্যাসের তুলনায় 1.5 গুণ হিট বেশি, 1.5 গুণ হিট বেশি আমার এই চুলায়।
গ্যাসের চেয়ে 1.5 গুণ বেশি। আচ্ছা,
খরচ সাশ্রয়ী হবে 70%।
70%,
এই চুলাটার দারুণ ক্ষমতা হচ্ছে 7-8 কেজি রান্নার যার প্রয়োজন তার জন্য আমার এই 12 ইঞ্চি চুলা।
মোটামুটি বড় ফ্যামিলিতে রান্না করতে পারবে।
বড় ফ্যামিলি, মিনি হোটেল, রেস্টুরেন্ট এবং ছোট মাদ্রাসার জন্য এই চুলাটা।
আচ্ছা, জি,
তার চেয়ে বেশি যার প্রয়োজন তার জন্য হচ্ছে আমার এই 15 ইঞ্চি চুলা।
হ্যাঁ, 15 ইঞ্চি চুলা, এটাকে জ্বালিয়ে দেখাবেন আমাদের?
হ্যাঁ, অবশ্যই এটা আমি আপনাকে জ্বালায় দেখাবো।
আচ্ছা,
এটা দারুণ ক্ষমতা হচ্ছে যার 10-12 কেজি চাল একসাথে রান্নার প্রয়োজন বা তার সমপরিমাণ রান্নার প্রয়োজন, তার জন্য আমার এই 15 ইঞ্চি চুলা।
জি জি, 15 ইঞ্চি।
এটাতে পুরি, পরোটা, সিঙ্গারা সবকিছু করতে পারবেন।
আচ্ছা, হোটেলে।
হ্যাঁ, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট সব জায়গায় আমার এই চুলাটা ব্যবহার হচ্ছে।
আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি ছোট একটি চুলা,
এটা হচ্ছে আমার বাসা বাড়ির সিঙ্গেল চুলা।
এটা কি আমাদেরকে জ্বালিয়ে দেখাবেন আজকে?
হ্যাঁ, এই সবগুলো আমি জ্বালায় দেখাবো।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে থাকুন, আমার আরিফ ভাই এখনই চুলাগুলো জ্বালিয়ে দেখাবে, আপনারা অবশ্যই সাথে থাকুন।
তাছাড়া আমাদের কাছে রয়েছে বাসা বাড়ির ডাবল চুলা।
আচ্ছা, হ্যাঁ, ডাবল চুলাও আছে।
হ্যাঁ, বাসা বাড়ির ডাবল চুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আগুন দেন, আমরা দেখি।
আগুন দিয়ে দিব এখন।
কি নতুন এক ম্যাজিক চুলা নিয়ে আসছে আপনাদের জন্য। জ্বালানোর ফাঁকে ফাঁকে আমাদেরকে কিছু তথ্য দেন, যদি দর্শকরা অর্ডার করে সেক্ষেত্রে কিভাবে চুলাটা পাবে, আর আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা
আমরা চুলা জ্বালানোর সময় যে প্রথমে কিছু পাতলা পাতলা কাঠ দিয়ে দিলাম,
আচ্ছা, প্রথমে যে ভাই কি দিচ্ছেন এটা? জি, আরে বোতলে কি দিচ্ছেন?
যেহেতু সরাসরি কাঠ সে কারণে আমরা একটু হালকা কেরোসিন অথবা পলিথিন দিয়ে দিব, যাতে কাঠটা জ্বলতে সহায়তা করবে।
হ্যাঁ, একটু কেরোসিন দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই যে কেরোসিনটা তো মাত্র একটু দিলেন, সামান্য পরিমাণ
মাত্র কয়েক ফোঁটা দিয়ে দিলাম আমি কাঠের গায়ে আগুনটা জ্বালানোর জন্য।
জ্বালানোর জন্য। আচ্ছা, এটা তো সলিড কাঠ, শক্ত কাঠ।
এই শক্ত কাঠ আমি কাঠের গায়ে আগুনটা দিয়ে দিলাম।
আচ্ছা, কি কি লাকড়ি এখানে জ্বালানো যাবে?
যে কোনো ধরনের কাঠ দিয়ে আপনি এই চুলাটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, গাছের ডালপালা।
গাছের ডালপালা সহ আপনার যে কোনো কাঠ আমার এই চুলায়,
আচ্ছা আচ্ছা, গ্রামের বাড়িতে যারা যে গোবর, শুকনা গোবর ব্যবহার করে তারা সেটা কি ব্যবহার করতে পারবে?
হ্যাঁ শুকনা গোবরও আমার এই চুলায় ব্যবহার করতে পারবে।
পারবে। আচ্ছা, দর্শক শুনলেন, এই দেখেন ভাই চুলাটা মাত্র আগুন দিল। এখন যদি আমরা ফ্যানটা লাইন দেই তাহলে দেখতে পারবেন চুলাটা দাউ দাউ করে জ্বলে উঠবে। এই যে ভাই চুলাটা ফ্যানে লাইন দিচ্ছে, দেখবেন দর্শক দেখতে পাচ্ছেন এই যে দুইটি চুলা চমৎকারভাবে চলতেছে। তো আরিফ ভাই, এটার ভিতরে কতটুকু পরিমাণ লাকড়ি দিলেন আপনি?
এটা আমি মাত্র 2-3 টুকরা ছোট ছোট কাঠ দিয়েছি আগুনটা জ্বালানোর জন্য।
হ্যাঁ জি, অনেক দেখতে পাচ্ছি।
দেখেন আগুনের হিট, যেটা গ্যাসের তুলনায় দেড় গুণ হিট বেশি।
হ্যাঁ, গ্যাসের চেয়ে অনেক বেশি। হ্যাঁ,
হ্যাঁ দেখেন 1 কেজি লাকড়ি হলে আপনার এই চুলাটা প্রায় 2 ঘন্টা জ্বলবে।
2 ঘন্টা 1 কেজি দিয়ে।
1 কেজি লাকড়ি দিয়ে প্রায় 2 ঘন্টা চুলাটা জ্বলবে।
আচ্ছা,
এরকম এক টুকরা কাঠ দিয়ে রাখবেন, আপনার 7-8 মিনিট পর্যন্ত এই চুলাটা জ্বলতে থাকবে।
হ্যাঁ, এইটুকু লাকড়ি এটা কিভাবে সম্ভব?
এতটুকু একটা কাঠ,
আসলে এটা তো সত্যিই ম্যাজিক।
এটা আপনি দেখেন সত্যি ম্যাজিক।
আসলে এটার ম্যাজিকটা কি একটু আমাদেরকে যদি বলতেন, আসলে ম্যাজিকটা কি?
আমি এক টুকরা দিয়ে দিলাম। আমার এই চুলায় আপনার 30% লাকড়ি আর 70% অক্সিজেন জ্বলে।
জি জি, অক্সিজেন। আচ্ছা, অক্সিজেনটা কিভাবে যাচ্ছে?
অক্সিজেনটা আপনি এখানে দেখেন যে এটা আবার প্রতিটা চুলার গায়ে ছোট ছোট ফ্যান আছে।
আচ্ছা, আমাদের একটু দেখান। আচ্ছা জি, এই ফ্যানটা আমাদের কিরকম কারেন্ট বিল আসবে?
এই যে দেখেন একটা 12 ভোল্টের ফ্যান। এটা আপনার এক মাস ফুল সময় আপনি ব্যবহার করলে 10 থেকে 15 টাকা সর্বোচ্চ বিল আসবে।
জি, 10 থেকে 15 টাকা মাত্র।
হ্যাঁ, এটা মোবাইল চার্জ দিলে যে বিদ্যুৎ বিল আসে, আমার এই ফ্যানে ওই পরিমাণ বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন ধরেন আমাদের এলাকায় তো ভাই কারেন্ট থাকে না ঠিক মতো, সেক্ষেত্রে আমি কি করব?
কারেন্ট না থাকলেও আমার এই চুলা জ্বলবে।
আচ্ছা,
আমরা এই যে এরকম একটা রিচার্জেবল ব্যাটারি দিয়ে দেবো।
রিচার্জেবল ব্যাটারি দিয়ে দেবেন।
হ্যাঁ, এক সেট ব্যাটারি দিয়ে দিব।
আচ্ছা, এই ব্যাটারি দিলেও চুলাটা চলবে?
হ্যাঁ, কারেন্ট চলে গেলে আপনি এই কারেন্টের লাইনটা খুলে এই যে ব্যাটারি লাইন দিয়ে দিলেন, বাস আগের মতো আবার চুলা জ্বলতে থাকবে।
হ্যাঁ, ওয়াও, হয়ে গেল। আচ্ছা, তাহলে কারেন্ট গেলেও কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই, জ্বলবে।
কারেন্ট চলে গেল, আমার এই চুলা জ্বলবে। হ্যাঁ, কারেন্টের কাজ শুধু আমার এই ফ্যানটা চালানো।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা আমাদের ওয়ারেন্টি কীরকম?
এটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
6 মাস রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, আর চুলাটা কীরকম গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
চুলার বডির 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
3 বছর। এটা কি স্টেনলেস স্টিল SS?
হ্যাঁ, SS, original SS, non magnet.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
চুলার বডির 3 বছরের ওয়ারেন্টি থাকে।
আচ্ছা ভাই, আমাদেরকে আরেকটু ঠিকানাটা একটু ডিটেলসে বলেন যাতে দর্শকরা সহজে খুঁজে পায়।
আমাদের এই লোকেশনে আসতে আপনি চিটাগাং রোড, মৌচাক, সানারপাড়, স্টাফ কোয়ার্টার যে কোনো দিক থেকে রিক্সা যোগে চলে আসতে পারবেন।
জি জি জি
পশ্চিম বক্সনগর এসি মসজিদের দক্ষিণে, কিশোরালা স্কুল সংলগ্ন, ডেমরা, ঢাকা।
জি হুম, সংলগ্ন ঢাকা। আচ্ছা, আর স্ক্রিনে তো অবশ্যই আপনার নাম্বারটা আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
যদি আপনার ঠিকানাটা ভুলে যায় বা কোনো সমস্যা হয় তাহলে ফোনে যোগাযোগ করলে আপনি হ্যাঁ নিয়ে আসবে বা ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ, আপনার ফোনে যোগাযোগ করবেন, আমি লোকেশন বলে দিব।
আচ্ছা, দামের ব্যাপারটা আমরা একটু পরে আসছি।
হ্যাঁ, এই দেখেন আমি আমার 15 ইঞ্চি চুলাটা জ্বালায় দিলাম।
দর্শক এই যে দেখেন নগদের চুলাটা ধরাচ্ছে, দেখেন জাস্ট হালকা একটু কেরোসিন অথবা একটু পলিথিন দিলেই যথেষ্ট।
এই যে দেখেন আমি, হ্যাঁ দেখেন খুব সহজে আমার এই চুলাটা জ্বলে যাবে।
সেক্ষেত্রে আগুনটা জাস্ট 1-2 মিনিট একটু সময় দিলেই হবে। তারপর চমৎকারভাবে দেখছেন আগুনটি ধরে যাচ্ছে। আপনি যে পরিমাণ আগুন দরকার কমানো বাড়ানো। আচ্ছা ভাই, কমানো বাড়ানোর সিস্টেমটা কি আমাদেরকে একটু যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি দেখাচ্ছি।
আচ্ছা, কমানো বাড়ানো যাবে তো?
হ্যাঁ, প্রতিটা চুলা আপনি চাইলে কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কাঠ কম দিবেন, আগুনের তাপ কম হবে।
আমরা তো দেখতেই পাচ্ছি, দর্শকরা সরাসরি দেখতে পাচ্ছে কি পরিমাণ আগুন, বাপ রে বাপ, অস্থির আগুন।
যে আগুন গ্যাস দ্বারা সম্ভব না।
জাস্ট দুই এক ফোঁটা, হ্যাঁ দর্শক, শুরুতে দুই এক ফোঁটা কেরোসিন অথবা হালকা একটু পলিথিন দিয়ে কাঠটা ধরিয়ে নিতে হবে, যেহেতু এটা সলিড কাঠ, শক্ত কাঠ। আর যদি হালকা ডালাপালা হয় তেমন কষ্ট হবে না। আরেকটা বিষয় একটু ক্লিয়ার করেন, আমাদের এই চুলাগুলো যখন অর্ডার করবে আপনি কিভাবে মানে পৌঁছাইতে পারবেন কিভাবে?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি।
জি,
বাসাবাড়ির চুলাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি। আর বাণিজ্যিক যেগুলো, এগুলো আপনার পয়েন্টে পৌঁছাইতেন নাকি?
এগুলো ওয়েট বেশি হওয়াতে এটা আপনার উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দেব।
পৌঁছাই দিবেন। আচ্ছা আচ্ছা ভাই, ভাই আগুনে তো মনে হচ্ছে সব জলে জলে পুড়ে ছারখার হয়ে যাবে ভাই, কি পরিমাণ আগুন ভাই।
অর্ডার করার জন্য দেখেন আপনি যে আগুন, এটা গ্যাসও সম্ভব না, গ্যাস ছাড়া এই আগুন।
হ্যাঁ, এগুলা কি শুরু করছেন ভাই? আরে বাবা রে বাবা, কি ম্যাজিক নিয়ে আইলেন রে ভাই।
দেখেন আপনি আগুনের হিট, লাকড়ি দেখেন কয় টুকরা লাকড়ি,
আরে বাপ রে বাপ, হ্যাঁ
মাত্র এক দুই টুকরা লাকড়ি দিয়ে আগুনের হিট দেখেন।
এই আগুনটা কতক্ষণ পরিমাণ পর্যন্ত জ্বলবে? এই টুকরাগুলো
এই কাঠটা আপনার ছাই হওয়া পর্যন্ত জ্বলতে থাকবে।
জ্বলতে থাকবে।
আমার এই চুলায় কোনো ময়লা থাকে না, একবার ডাস্ট হয়ে যাবে, ডাস্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে একবারে মিক্স হয়ে যায়, সব ডাস্ট হয়ে যায়।
আর আপনি দেখেন যে কোনো ধোঁয়াখালি আছে কিনা। আমি কিন্তু আমার অফিসের ভিতর চুলাটা জ্বালিয়েছি, দেখেন আপনি যে আমার এই চুলায় কোনো ধোঁয়াখালি আছে কিনা।
না না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না কোনো ধোঁয়াখালি তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমরা যদি একটা পাতিল বসাইতে পারতাম তাহলে সহজে বুঝাইতে পারতাম দর্শকদের।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখানে তো এখন পাতিল নাই।
অনেকে বলে যে ভাই আপনার চুলায় আগুন হয় না। আপনি কাঠ দিবেন আগুন হবে, জ্বালানি দিবেন এখানে জ্বলবে, আগুন হবে।
জি হ্যাঁ,
আগুনের হিট দেখেন,
আচ্ছা আচ্ছা, আগুন তো ভাই সেই আগুন, আরে বাপ রে বাপ,
গ্যাসের তুলনায় আপনার অর্ধেক সময় লাগবে,
অর্ধেক সময় রান্না হয়ে যাবে।
রান্না হয়ে যাবে অর্ধেক সময়।
এখন ভাই অনেক সময় দেখা গেছে আগুন কমাইতে হবে, সেক্ষেত্রে আমরা কি করব?
সেক্ষেত্রে আমি
অনেক সময় দেখা যাচ্ছে বেশি আগুন হলে আমাদের সমস্যা হয়ে যায় রান্না ক্ষেত্রে।
প্রতিটা চুলার সাথে এরকম ম্যানুয়াল একটা রেগুলেটর দিয়ে থাকি।
জি, আচ্ছা, এই ডাকনাটা লাগিয়ে দিলে হবে, মানে কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, এটা দিয়ে আপনার প্রতিটা চুলার এই যে ফ্যানটা কভারেজ করে দিলে আগুনের হিটটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা
প্রতিটা চুলার ক্ষেত্রে একই নিয়ম।
আচ্ছা, তাহলে তো সিস্টেম ঠিক আছে, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
এই কভারেজ করে দিলাম, আগুনের হিট কমে যাবে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা,
বড় কথা হচ্ছে আমার এই চুলায় কোনো রিস্ক নাই।
রিস্ক নাই।
গ্যাস আপনার ব্লাস্ট হতে পারে, আগুন ধরে যেতে পারে, আমার এই চুলার আগুন আপনার পাতিল পর্যন্ত সীমাবদ্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইচ্ছা করলে ঘরের ভিতরে রেখেও রান্না করতে পারবে।
হ্যাঁ, ঘরের ভিতরে রেখে রান্না করতে পারবেন।
আচ্ছা, চমৎকার। তা ঠিক আছে ভাই, আমাদেরকে মোটামুটি জি
যেহেতু লাকড়ির চুলা, তাই একটু খোলা জায়গা অথবা কিচেনে রান্না করলে ভালো হবে।
জি জি আচ্ছা, আমাদের এবারে একটু দামের বিষয়টা একটু বলেন। আমাদের এই ছোট চুলাটা যেটা আমাদের ফ্যামিলি বাসা বাড়িতে আমরা ব্যবহার করব, এই চুলাটার দাম কত নিচ্ছেন?
আমাদের বাসা বাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা।
3600 টাকা।
হ্যাঁ, বাসা বাড়ির ডাবল চুলা, ডাবল চুলায় ডাবল ফ্যান।
আচ্ছা, আর এই ডাবল চুলা এটা কত নিচ্ছেন? Double fan.
আপনি চাইলে একটা ব্যবহার করবেন, চাইলে দুইটা একসাথে ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আবার ডাবল চুলা সিঙ্গেলও ব্যবহার করতে পারবেন, ডাবল একসাথে ব্যবহার করতে পারবেন।
বাহ, সুন্দর একটা সিস্টেম।
সুন্দর সিস্টেম।
ঠিক আছে, এটার দাম কত নিচ্ছেন?
এটা 5600 টাকা।
5600 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জটা সেটা কিভাবে?
বাসা বাড়ির চুলা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আরিফ ভাই, ফ্যামিলির বাসা বাড়িতে যেগুলো ব্যবহার করবো সেগুলোর দাম আমরা জানলাম। আচ্ছা, এই 12 ইঞ্চি চুলাটার দাম কত নিচ্ছেন?
এটা হলো 7-10 কেজি রান্নার যার প্রয়োজন তার জন্য আমার 12 ইঞ্চি চুলা, এটার দাম হচ্ছে 7000 টাকা।
জি, 7000 টাকা। আচ্ছা, আর এই বড়টা
এরপর চাল 10-12 কেজি চাল রান্না,
ভাই আগুনের পরিমাণ যে আরো বেড়ে গেল।
ভাই এটা আগুনে দেখা গেছে না, দেখেন আগুনের হিট।
আচ্ছা আচ্ছা, এটা কত নিচ্ছেন প্রাইস?
এটা 9500 টাকা।
আচ্ছা, আরেকটা বিষয়, ওই যে আমরা পকেটের মতো যে জিনিসটা দেখতে পাচ্ছি, এটাতে কি করে ভাই?
আর এখন তো আপনার পাতিল নাই, সেখানে আমরা লাকড়ি উপর দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যখন আপনার পাতিল থাকবে তখন এই গেট দিয়ে লাকড়িগুলো দিয়ে দিবেন।
এই গেট দিয়ে লাকড়ি দিতে পারবে। আচ্ছা, চমৎকার সিস্টেম।
হ্যাঁ, এই গেট দিয়ে লাকড়িটা দিয়ে দিবেন, লাকড়ি দিয়ে গেটটা আবার আটকে দিবেন।
ঠিক আছে। আচ্ছা, তো আরিফ ভাই, আমাদেরকে তো মোটামুটি চুলা অনেকগুলাই দেখালেন। আচ্ছা, এর থেকে আর বড় বড় কোনো চুলা আছে কিনা আপনার কাছে?
আপনার যত বড় চুলার প্রয়োজন হয় আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আপনারা কি রেডি তৈরি করে দেন?
হ্যাঁ, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের যত বড় চুলার প্রয়োজন আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ,
যার 40-50 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য চুলা রয়েছে। মিষ্টির দোকান, চিপস কারখানা, চানাচুর ফ্যাক্টরি সহ যত বড় বড় জায়গায় চুলার প্রয়োজন, যাদের জ্বালানি লাগে সবার জন্য আমাদের চুলা রয়েছে।
আচ্ছা, জি, হ্যাঁ, চুলা রয়েছে।
আপনি অর্ডার করলে আপনার সাইজ অনুযায়ী আপনার চুলা বানিয়ে দেবো। আপনি দেখেন,
আচ্ছা, কেউ যদি এই চুলাটা নিয়ে ব্যবসা করতে চায়, ডিলার নিতে চায়, আপনি কি সেই ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ, আমাদের কাছ থেকে ডিলার নিয়ে business করতে পারবে, পাইকারি নিয়েও business করতে পারবে, সেই সুযোগ রয়েছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিভাবে কত টাকা পুঁজি হলে সম্ভব?
1 লক্ষ টাকা হলে আপনি আপনার উপজেলায় ডিলার নিয়ে business করতে পারবেন।
আচ্ছা
আর কেউ যদি এজেন্সি নিয়ে business করতে চান তাহলে তার জন্য লাগবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা দিয়ে চুলার ব্যবসাটা করতে পারবে।
জি, আপনি সামনে থেকে দেখান, আমাদের কাছে আরো বড় বড় চুলা রয়েছে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, বড় বড় চুলা আমাদেরকে, জি ঠিক আছে, দেখান।
যার 25-30 কেজি রান্নার প্রয়োজন তার জন্য আমার এই, এটা বড় ডেগে রান্নার জন্য আমার এই চুলাটা।
আচ্ছা আচ্ছা, এটা কত কেজি রান্না করতে পারবে?
25-30 কেজি রান্নার জন্য এই চুলাটা, 20-25 কেজি রান্নার জন্য আমার এই চুলাটা।
25-30 কেজি। আচ্ছা জি, আচ্ছা, হ্যাঁ,
মাদ্রাসার জন্য রয়েছে সসপ্যানের রান্নার জন্য আমার এই 22 ইঞ্চি স্কোয়ার চুলা।
22 ইঞ্চি। আচ্ছা, এগুলার প্রাইসগুলো কিরকম পড়বে?
এগুলো আপনার যার আলোচনা সাপেক্ষে যার যেই সাইজ লাগবে ওই সাইজ অনুযায়ী চুলার দাম হবে।
আলোচনা সাপেক্ষে নাকি?
এটা হচ্ছে 18 ইঞ্চি চুলা।
আচ্ছা আচ্ছা, আর এটা জি
তাছাড়া আমাদের আরো বড় বড় চুলা রয়েছে, যেটা আপনার অর্ডার করলে আমরা আপনার অর্ডার অনুযায়ী বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
রয়েছে। আচ্ছা, ঠিকানাটা আরেকটু বলে দেন শেষ মুহূর্তে।
আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিম বক্সনগর এসি মসজিদের দক্ষিণে, কিশোরলা স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
জি, হ্যাঁ,
আপনি চাইলে আমাদের অফিসে এসে সরাসরি চুলা জ্বালিয়ে দেখে এরপর যদি আপনার কথায় কাজে বিশ্বাস হয় তখন আপনি আমাদের থেকে চুলা নেবেন।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো দর্শক বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।